আরেক সাইডে আছে, কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। আর আমি কিছু আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যালো শাক রেখেছি।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এখান থেকে পুঁই শাক কাটবো। দেখেন শাক কোথায় গেছে, আমার নেইবারের বাড়িতে চলে গেছে। নিচে দুইবার এখান থেকে কাটবো, পুঁই শাক কাটবো। এই যে গাছের গোড়াতে পাতাগুলো কিন্তু অনেক বেশি বড়, পাতাগুলো কেটে দেখেন কত বড় ডোগা। আর পাতাগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় পাতা। আপাতত এখানে রাখলাম, পরে এগুলো মাঝখান দিয়ে ছোট করে কেটে আমার বাসায় নিতে হবে। এবার তো কম লাগিয়েছি পুঁই শাক গাছ। পুঁই শাক গাছ কম লাগানোর আবার কারণ আছে। আমি অনেকগুলা গাছ বানিয়েছিলাম বাসার ভিতরে মে মাসে, তবে ওগুলা মারা গেছে। বাহিরে আবার ওয়েদার খারাপ ছিল, মে মাসের শেষের দিকে বাহিরে এনেছিলাম, আনার পরে এমন অবস্থা হয়েছে মারা গেছে। তারপরে এগুলো আমি কি করেছি, এগুলো আমি বাহিরে টবে দিয়ে আমি গাছ বানিয়েছিলাম আর জুন মাসে। আমি ভাবতেই পারিনি যে এগুলো হবে। হ্যাঁ ওই যে গোড়া একেবারে, হ্যাঁ এখান থেকে এগুলো কেটে দাও, কারণ এই যে দেখছো এই যে গোড়ার ভিতরে কতগুলো বড় বড় পাতা, তো এগুলো পাতা কি হয় বৃষ্টি আসলে অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু মনে হচ্ছে কি আমি মনে হয় গাছ সহকারে উঠিয়ে ফেলেছি, কিন্তু না, গাছ সহকারে না। দেখেন এই যে কতগুলা ধরে আছে। এই যে মাঝখান দিয়ে এখান দিয়ে কাটো, এই যে মাঝখানের এই যে বড় পাতাগুলো আছে এই যে গাছের গোড়াতে, এগুলো কেটে ফেলো। এগুলো দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টি আসলে, ওই যে ওই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সাইডের পাতাগুলো। আরেক সাইডে আছে, ওই সাইডেরগুলো কাটবো, ওগুলো দিতে পারবে। ওগুলো হচ্ছে বাকেটের ভিতরে পুঁই গাছ লাগিয়ে দিয়েছি। এখানে দেখলাম আর জায়গা নেই লাগানোর মতো, এই জন্য ওই সাইডে ওগুলো লাগিয়ে দিয়েছি। এই যে এটা কাটো, নাকি পার্পল কালার, কিন্তু লুক লাইক ব্রাউন কালার। ওকে এটাও কাটো। এবার এই সাইডের এই যে এই বড় পাতাগুলো, হ্যাঁ বড় পাতাগুলো একেবারে সবগুলো থেকে কেটে দাও। এই যে এটা কাটো, এটা কেটে দাও।
গাছ থেকে আগা ডগা তারপর বড় পাতাগুলো কাটা হয়ে গেছে। তবে এগুলা যে এখন যে ছোট দেখতেছেন না, এগুলো আর 4-5 দিন পর আবারও পাতা হয়ে যাবে। কারণ আমি আরেকবার এখান থেকে শাক নিয়েছিলাম, ঠিক এরকমভাবে কেটে নিয়েছিলাম, আবার বড় হয়ে গেছে। এই যে শাকগুলো এখানে রাখা হয়েছে, তবে এখন এই শাকগুলো এখান থেকে নিচ্ছি না, আর একটা সাইডে আছে, এখন ওই সাইড থেকে কেটে আনবো। এই দেখেন এখন বাতাস বাহিরে, আবারও ঠান্ডা চলে আসতেছে, খুবই খারাপ লাগে। কুমড়া গাছের অবস্থা খুবই খারাপ। আচ্ছা, কুমড়া গাছটা হলুদ হয়ে গেল কেন? গাছ থেকে পুঁই শাক অনেকবারই কাটা হয়েছে। তারপর এখান থেকে আমি একটা আন্টিকেও পুঁই শাক দিয়েছি, আমিও তো অনেকবার নিয়ে রান্না করেছি। তো বাকেটে পুঁই শাক কাটা শেষ। তো এখানে আমি দেখলাম করলা এই যে পেকে আছে, এখান থেকে করলা আরেকবারও নেওয়া হয়েছে। তো এখন করলা কাটবো। এই যে তিনটা করলা আপনাদের ভাইয়া কাটলো, আর এই যে এখন এখানে আরও তিনটা আছে, ওটার নিচেও আরও আছে। আর এগুলো তো সিম গাছ, লাউ গাছ আর মিষ্টি কুমড়া গাছ। এটা ভালো, বাট এটা কেন ইয়েলো কালার হয়ে গেলো জানি না। আর মিষ্টি কুমড়া গাছ ইচ্ছা করে আমরা বেশি লাগাইনি, কারণ আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়া খায় না, বাচ্চারাও খায় না, একমাত্র আমিই খাই। আর মিষ্টি কুমড়া হবে কিনা জানি না, গাছের অবস্থা খুবই খারাপ, ইয়েলো কালার হয়ে আছে। চলো ওখানে এগুলো ইয়া করি। পুঁই শাক তোলা শেষ। তারপরে এই শাকগুলো অফ ক্যামেরাতে কী করলাম, ছোট করে কাটলাম। বড় করে কেটে নিলে কি হয়, কিচেনে একেবারে এলোমেলো হয়ে পড়ে থাকে। আর এখান থেকে আপনি কিছু ইয়া উঠালো, বেগুন গাছের ভিতরে অনেক বোতা শাক, তারপর লাল শাক হয়ে আছে। আর এগুলো হচ্ছে টমেটো। তো আজকে দেখি পুঁই শাক দিয়ে কী করবো। এখানে কিন্তু অনেকগুলো পুঁই শাক, এগুলোকে আমি ডিপ করবো না রান্না করবো। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি পুঁই শাক কেটে ফেলেছি। দেখেন পাতা হয়েছে কতগুলা, পাতা অনেক বেশি। আর এই যে আগা ডগা দেখেন কেটেছি, এগুলো খুবই কম হয়েছে। তো আজকে পুঁই শাক আমি রান্না করব না, আজকে হচ্ছে এগুলো আমি Feezer করে রেখে দিব। তো এখন এগুলো ওয়াশ করব, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। শাক আমি তিনটা ভাগ করে নিয়েছি, একসাথে আমি সবগুলো শাক সিদ্ধ করব না, অল্প অল্প করে আমি সিদ্ধ করে নিব। তারপর আগা ডগা ওগুলো হচ্ছে শাকের সাথে আমি সিদ্ধ দিব না, কারণ ওগুলো দেখা যায় একটু লেট করে সিদ্ধ হবে, আর শাকটা কী হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
শাক ওয়াশ করা শেষ, শাকটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করবো লবণ, আর এখানে আমি চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে শাকটা গ্রিন থাকবে। শুধু শাকে না, আমি যে কিছুদিন আগে ডাঁটা রেখেছিলাম, ডাঁটা তো আমি চিনি দিয়েছিলাম। তো আমি এখানে অল্প করে চিনি দিয়েছি, এর বেশি না। তো যখন আমি আবার এটাকে আমি রান্না করব তখন তো আবার আমি এখানে মরিচ অ্যাড করব। তো আজকে তো আমি মরিচ এখানে অ্যাড করব না। আজকে মরিচ অ্যাড না করার কারণ হচ্ছে মরিচ দিয়ে যদি আমি এখন শাকটাকে আমি সিদ্ধ করে রেখে দিই তাহলে এই শাক অনেক বেশি ঝাল হয়ে যাবে, যেটা আমার সাথে একবার হয়েছিল আরও 2 বছর আগে। তাই এখানে আমি লবণ দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। তো শাকটাকে আমি এভাবে নেড়ে চেড়ে আমি এটা সিদ্ধ করে নেব, আমি কোনো ঢেকে দিব না। শাক ঢেকে দিলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, একটু দেখা যায় মাটি কালার বা এরকমই হয়ে যায়। আমি কোনো গ্রিনটা আমি দেখি না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অল্প পানি উঠেছে, তো এই পানিতে নেড়ে চেড়ে দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আগা ডগাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর শাক অলরেডি আমি নামিয়ে ফেলেছি। আমি লবণ তারপর একটু চিনি অ্যাড করেছি। শাক বেশি হয়েছে আর আগা ডগা একেবারে কম হয়েছে। আর প্রথম তো আমি বলেছি যে দুইটা আমি একসাথে সিদ্ধ না করার কারণ শাক আগে হয়ে যাবে আর এগুলো দেরি করে সিদ্ধ হবে। তো এই জন্য কিন্তু আমি শাকটা আমি আলাদা আমি সিদ্ধ করলাম। শাক সিদ্ধ হওয়ার পর ঠান্ডা করে আমি কিন্তু এটা প্যাকেটে রেখেছি, ঠান্ডা না করে কিন্তু প্যাকেটে রাখা যাবে না। তো এখানে 3টা ব্যাগ হয়েছে, এর বেশি আর হয়নি। আর যখন আমি সিদ্ধ বসিয়েছিলাম তখন কিন্তু অনেক ছিল, এত শাক ছিল, আমি তো মনে করেছি মনে হয় 6-7 প্যাকেট হবে, কিন্তু মাত্র 3 প্যাকেট হয়েছে। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। আর আমি কিছু শাক রেখেছি, ওই শাকগুলো আমি রান্না করব। তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন আমি পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। প্রথম তো বলেছিলাম যে শাক রান্না করব না, সবগুলো আমি ফ্রিজার করে রেখে দিব। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে না, কিছু রান্না করতে হবে। চিংড়ি মাছ ওয়াশ করে নিয়েছি, আর শাকের সাথে আমি আলু দিব। আর এখানে অলরেডি আমি মাছের মশলাটা কষিয়ে ফেলেছি। আর চিংড়ি মাছ ওগুলো আমি সব দিব না, দেখা যাবে পরে শাক কমে গেলে মাছ বেশি দেখা যাবে। এতগুলো আমি একসাথে ওয়াশ করেছি। আমি বাকি চিংড়ি মাছগুলো আগামীকাল ভর্তা করব। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব। ক্যামেরাতে আমি পুঁই শাক রান্না করে ফেলেছি, আর এই যে ডালও রান্না করেছি। কেমন আছে আজকে আমার ভিডিওটা কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।